ধ্বংস, অভিশাপ। আলহাকুমুত তাকাসুর, সম্পদের আধিক্য নিয়ে যারা প্রতিযোগিতা করে, টেন্ডারবাজি, টাকা লুটেরা, যেখানে টাকা পাও সেখানে কুত্তার মতো লাফায়া পড়ে। রাসূল বলছেন, আর দুনিয়া জিফা তালিবুহা কাল কেলাব, দুনিয়া একটা মরা হাতি, এটার পেছনে যারা ছুটে এরা হলো কুকুর। এরা কি কষ্ট পাচ্ছেন? এরা কি কুকুর? একটা মরা হাতিকে 100 কুকুরে খেয়ে শেষ করতে পারবে না, কিন্তু যখন একটা যায় বাকিগুলো আসলে এটা কি করে? কি করে? তুই আসলি কেন? দুই গ্রুপে কিলাকিলি করে, মধ্যে থেকে চিলে রাখে যায়, শকুনে রাখে যায়। ঠিকটা ঠিক? কি উপমা আল্লাহ দিলেন। বিগত 17 বছর দেশটাকে লুটে পুটে খেয়েছে একটা দল, আপনাদের এলাকার লোকদেরকে খায়নি, আপনারা ভালো ছিলেন। পুলিশ খাইছে একদিকে, থানায় নেয়া মানে হলো কি? কি টাকা টাকা। মাহফিলে পুলিশ আসলে তো কমিটি একদিকে দৌড়, হুজুর আরেকদিকে। কি তামসা করেছো? আর এখন পুলিশ হুজুর করে দেখলে ডেকে ডেকে সালাম দেয়, হুজুর আসসালাম আলাইকুম। ঘুরিয়ে দিলেন কে? আল্লাহ পট পরিবর্তন করে দিলেন। আগে রাজাকার বললে পুলিশ দৌড়াইতো, এখন জয় বাংলা বললে পুলিশে দৌড়ায়। সব কিছুর ক্ষমতার মালিককে। কবরের সামান জোগাড় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি নামাজে একটা দোয়া করতেন, ওই দোয়াটা আশা করি আমাদের মুখস্থ আছে। পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। এই ছয়টা কথা বলতেন রাহমাতাল লিল, কারণ তিনি তো এমনিই মাফ, তিনার কোনো আযাব নাই, কোনো ধরপাকড় নাই। কেন তিনি পড়তেন? কারণ ইসলামের আইন সবার জন্যই সমান। সবার জন্য কি সমান? আপনাদের নেতাদের মতো না। আমি নেতার ছেলে, আমার সাত খুন মাপ। এমপির পোলাও ছিল চোর, এমপিও চোর। কথা বলেন না কেন? একদিকে বাপ লুট করতো, আরেকদিকে পোলা লুট করতে। এখন যেটা প্রেসিডেন্ট ছুপ্পু, এটার পোলা কোটি কোটি টাকার মালিক। কেমনে হলো? কেমনে হলো? যেই মাসে শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট হয়েছে, ওই মাসে পোলার ড্রয়ের থেকে র্যাব উদ্ধার করেছে 22 কোটি টাকা।
কোত্থেকে টাকা আসে? এগুলো কার টাকা? জোরে বলেন, জনগণের টাকা। আল্লাহ ধ্বংস তাদের জন্য যারা টাকার গোলাম হয়। রাসূল বলেছেন দুই রকমের গোলাম, একটা হলো টাকার গোলাম আর একটা কার গোলাম? আল্লাহর। আপনারা কার গোলাম হবেন? কারা কারা আল্লাহর গোলাম হবেন হাত তুলে দেখা দেন।